ওইটা হইলো কি সব কে কে আর ফ্যান হল, তুমি দেখতে পাড্ডা আমার ভিডিওর মাধ্যমে তুমি দেখতে পাড্ডা ভিউয়ার্স। না করা আর টিকিট বর্তমানে যেটা পাওয়া যায় বহুত কস্টলি, সাত আট হাজার টাকা নিচে কোনো টিকিট নাই। যে টিকিট এক হাজার টাকা বিকছে ওই টিকিট এখন বর্তমানে সাত আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা টিকিট। তো এটা হইলো কি, তো তোমার তাহলে এখন এই বারের দৃশ্যটা দেখায় আর কত যে মানুষ আইছেন আজকে মানে খেলাটা দেখার লাগিয়া, খেলাটা উপভোগ করার লাগিয়া। বর্তমানে যে লাইন মানে বর্তমানে দেখা যায় আর এই লাইনটা শেষ হইতে হইতে হয়তো খেলা শেষ হয়ে যাব, কিন্তু লাইনটা আমার মনে হয় শেষ হইতো না। তো আর মানুষ তুমি যেন বর্তমানে দেখতে পারতা প্রত্যেক গেটের সামনে ওই রকম ভিড়। সো পাঁচ নম্বর গেটের একদম ঠিক সামনাত আমি বর্তমানে। সো এটা
সো ভিউয়ার্স, কিতা খবর আসনি বালা? আশা করি সবাই বালা আছো। আর এই মুহূর্তে আপনাদের সামনে আরো একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সো আমি এখন যাচ্ছি বর্তমানে বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে। সো আজকে I P L match K K R versus R R. So সেই ম্যাচটা দেখার জন্য আমি এই মুহূর্তে যাচ্ছি। র্যাপিডো বুক করেছিলাম, পিক আপ করে বর্ষাপাড়া স্টেডিয়ামে নিয়ে যাচ্ছে। সো বাইকটি অনেক ভালো, যে বাইক চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে আসলে সেও বাঙালি। সো ওর সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক মানে ভালো মনের মানুষ। আমি এখন বর্তমানে বাইকে করে যাচ্ছি বর্ষাপাড়া স্টেডিয়ামের উদ্দেশ্যে।
সো গাইজ ফাইনালি আমি আই গেছিলাম স্টেডিয়াম। সো স্টেডিয়াম আইয়া বহুত মানে ঘোরাঘুরি করিয়া টিকিটটা পাওয়া যায় না। অ্যাকচুয়ালি আমার ভুল হয়েছে গিয়া আমি আগে টিকিট না করা। আর টিকিট তোমার স্টেডিয়ামের ছয় নম্বর গেট, তুমি যেন দেখতে পারতা চেকিং চলে, মানুষ ভিতরে যাইতরা। আর বর্তমানে মানে স্টেডিয়ামের বারে মানুষের অবস্থা যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবা, এটা হইল খালি দর্শক সকল। সো আজকের খেলাটা মানে খুব জবরদস্ত হইব, দূর চেষ্টা করি আর মানে টিকিটটা যদি পাইলাই তাহলে অবশ্য ভালো হইব। আসলে আমার ভুল হয়েছে আমি টিকিটটা আগে না করা। সো এটা হইলো কি সব কে কে আর ফ্যান হল, তুমি দেখতে পারতা।
সো ভিউয়ার্স, এখন বাজে রাত্রে সাড়ে ছয়টা, তো আরও এক ঘন্টা আছে খেলা স্টার্ট হইবার। তো তোমার তান্ডে এখন এই বারের দৃশ্যটা দেখাই, আর কত যে মানুষ আইছেন আজকে মানে খেলাটা দেখার লাগিয়া, খেলাটা উপভোগ করার লাগিয়া। বর্তমানে যে লাইন মানে বর্তমানে দেখা যায়, আর এই লাইনটা শেষ হইতে হইতে হয়তো খেলা শেষ হয়ে যাব, কিন্তু লাইনটা আমার মনে হয় শেষ হইতো না। তো ব্যাক ক্যামেরা দিয়ে তোমার তান্ডে আমি দেখাই, আর এই মুহূর্তে বর্তমানে লাইনটা মানে কতটুকু লম্বা, চার পাঁচটা গেট আছে, প্রত্যেকটা গেটও মানে এইরকম মানুষ। তোমার তান্ডে এখন আমি বর্তমানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, আর সো ভিডিও লগে থাকিও। সো ভিউয়ার্স, বর্তমানে দেখতে পাড্ডা এটা হইলে গিয়া গেট নম্বর ফাইভ। তো পাঁচ নম্বর গেটের দৃশ্য এখন তোমার তান্ডে দেখাই। আর বর্তমানে ওই দেখো অবস্থা মানুষ, মানে একজন মানুষ যদি কারণে মানে কোনো কারণে যদি মানুষটা আরি যায়, মানে লোক যদি ছাড়া হয়ে যায় তার, তাহলে মানুষটা খুঁজিয়া হওয়ার লাগিয়া মানে বহুত সময় যাবে, কারণ মোবাইলের নেটওয়ার্ক বর্তমানে ইনো কাম করেন না। তো ভিউয়ার, তুমি তাই বর্তমানে দেখতে পাড্ডা লাইন, আর এটা হইল গিয়ে গেট নাম্বার পাঁচ। তো এই হইল কি ভিতরের দৃশ্য। তো গেট নাম্বার পাঁচ হইল কি এটা। আর মানুষ তুমি তাই বর্তমানে দেখতে পাড্ডা প্রত্যেক গেটের সামনে ওই রকম ভিড়। সো পাঁচ নম্বর গেটের একদম ঠিক সামনাত আমি বর্তমানে। সো এটা হইল কি পাঁচ নম্বর গেটের সামনা আর সামনা। আর লাইনটা তুমি তাই দেখতে পাড্ডা ভিউয়ার্স, ওই তো কতটুকু লম্বা লাইন। সো এটা ইনে হইল কি তোমার সিকিউরিটি চেকিং চলে। সো সিকিউরিটি চেকিং করার পরে তারপরে মানে ঢুকা যায়, অন্য কোনো মানে অন্য যে ব্ল্যাকে ঢুকা যাইব বা কোনো একটা ইয়ে করে ঢুকা যাইব, ঢুকার কোনো সিস্টেম নাই, মানে খুব চেকিং চলে, তারপরে মানুষের ভিতরে ঢুকানি দেওয়া হয়। সো তুমি জান বর্তমানে দেখতে পাড্ডায় এটা হইল কি পাঁচ নম্বর গেটের সামনা। তো আমার ভিডিওর মাধ্যমে তুমি দেখতে পাড্ডা ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, এখন আমি বর্তমানে পাঁচ নম্বর গেটের ঠিক নিচটার সামনে আছি। তো তুমি জানেন এই পাঁচ নম্বর গেটের সামনের দৃশ্যটা এই মুহূর্তে তুমি দেখতে পারতা। বর্তমানে মেঘ আনারও চেষ্টা করে, কিন্তু মেঘটা হয়তো আইতে পারে, মানে ওই রকম মানে একটা মানে মৌসুম বানাইয়া রাখছে, হয়তো মেঘ আই যেতে পারে। তো মানুষ বহুত আশা করিয়া খেলা দেখা তাইছ, যদি মেঘ আনে তাহলে হয়তো মানে এনজয় করতে পারত না, খেলাটা সুন্দর করে উপভোগ করতে পারত না। তো ওই দেখো পাঁচ নম্বর গেট, মানে আমি স্টেডিয়াম বর্ষাপাড়া গুয়াহাটির সামনে আছি। তো আজকে খেলা হয়তো মেবি ক্যান্সেল হয়ে যেতে পারে, কারণ বর্তমানে খুব বৃষ্টি হওয়ার, তো বৃষ্টি হওয়ার কারণে আজকের খেলাটা মেবি ক্যান্সেল হয়ে যেতে পারে। অনেক বৃষ্টি হওয়ার প্রথমে মানে ভাবছিলাম মানে বৃষ্টিটা একটু কম হবে, কিন্তু এখন বর্তমানে খুব বেশি বৃষ্টি হওয়ার যার কারণে খেলাটা আজকে না হইতে পারে। তো আজকে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে খেলাটা মানে দেখার জন্য, উপভোগ করার জন্য এসেছিল। তাদের দুর্ভাগ্যবশত তাদের খেলাটা আজকে দেখা আমার মনে হবে না, কারণ এত বৃষ্টিতে হয়তো খেলা আজকে নাও হতে পারে। তো একটু আগে এই জায়গায় অনেক মানুষ, অনেক ভিড় ছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেক মানুষ মানে চলে গিয়েছে।